আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর একদম হচ্ছে রাজস্থানি বুটিক্স এবং পাকিস্তানি বুটিক্সের readymade dress দেখাবো। তো শুরুতেই দেখাবো রাজস্থানি বুটিক্স। এটা কিন্তু হচ্ছে মিরর কাজ করা, হাতায় কাজ, এটা সুন্দর করে কিন্তু লাহোরি টার্সেল দেওয়া আছে, ঠিক আছে? একদম জর্জেট ফ্যাব্রিকের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা ডিজাইন। এইটা হচ্ছে এটার একদম পুরো লুকটা দেখেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা, ঢাকার ভিতরে Full cash on delivery.
কালার আছে কয়টা? আচ্ছা, ঢাকার ভিতরে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। ফার্স্ট এটা ইন্ডিয়ান একটা ড্রেসের কিন্তু হচ্ছে ক্যাটালগ ডিজাইনের ড্রেস পেয়ে যাবেন আপনার রাজস্থানি বুটিক্স, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? গরমে একদম আরামদায়ক। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা আপু।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল তিনটা,
কালার হবে টোটাল তিনটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের উপরে দারুণ একটা প্রিন্ট, ভিতরে ইনার সেট করা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন। এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 750 টাকা।
অনলি 750 টাকা। কালার আছে দুইটা।
দুইটা কালার আপু,
আচ্ছা, এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন। প্রাইস থাকবে সেম 700 টাকা।
700 টাকা মাত্র।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মিরর কাজ করা, হাতায় টার্সেল দেয়া। এটা হচ্ছে প্যানেলটা, এটাও রাজস্থানি বুটিক্স দুবাই সিল্ক কিন্তু এগুলো, ঠিক আছে? একদম রং কষের 100% গ্যারান্টি।
রং কষের 100% গ্যারান্টি আছে আপু এগুলোর।
প্রাইস থাকবে
মাত্র 950 টাকা,
950-এ পার্টি ড্রেস। তো এখন কিছু পাকিস্তানি স্টাইলের বুটিক্স দেখাবো। এটা কিন্তু কাজ করা, এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্ক, একদম সফট। এগুলো 38 থেকে 44 বডি। এই হচ্ছে ওড়না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
মাত্র 900 টাকা প্রাইস এটা।
900 টাকা। আচ্ছা, নেক্সট ওয়ান খুব সুন্দর একটা পাকিস্তানি বুটিক্স দেখাবো। এটা সম্পূর্ণ কিন্তু রেশমি সুতোর কাজ করা ভিউয়ার্স। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, প্যানেলে কাজ, প্যান্টে কাজ পাবেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 800 টাকা।
এটা প্রাইস থাকবে 800 টাকা।
কালার আছে টোটাল 5টা। এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ক্রিম কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
লাস্ট ওয়ান হচ্ছে আপু জাম কালারটা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে জাম কালারটা।
বডি সাইজ হচ্ছে 36 থেকে 44, মাত্র 800 টাকা।
প্রাইস থাকবে সেম 36 থেকে 44। শিওর দেখতেই পাচ্ছেন এটা নেক পোর্শনের সম্পূর্ণ কিন্তু কটনের ভিতরে কাজ করা থাকবে, সিকোয়েন্স করা। এটা হচ্ছে 16 কলির একটা আনারকলি, ঠিক আছে? 16 কলির আনারকলির ঘের, প্রচুর ঘের পাবেন। প্যান্ট হবে বাটার সিল্ক। দেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, একদম রেইনবো ডিজাইনের চমৎকার একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 750 টাকা।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
এগুলো কিন্তু খুচরা মূল্য 750, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কমবে। এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, একদম হিট একটা কালেকশন। এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও সুন্দর একটা সিল্কের ওড়না। প্রাইস থাকবে 900 টাকায় পার্টি ড্রেস, ঠিক আছে।
মাত্র 900 টাকা এটা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হবে প্লাজোটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটাও সেম প্রাইস থাকবে 900 টাকা আপু।
900 টাকা।
এগুলো সাইজ দেওয়া যাবে 30 থেকে 44,
36 থেকে 44। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, স্লিভসে কাজ। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটার ওড়না, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 650 টাকা।
মাত্র 650 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, একদম হিট একটা কটনের গারারা দেখাবো। এটা এত পরিমাণে ট্রেন্ডি, এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন করা। এটা হচ্ছে এটার ঘাড়াটা দেখেন, কটনের ভিতরে দারুণ একটা ঘাড়ারা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা সিল্কের ভিতর, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হচ্ছে প্যান্ট।
আর আপু যে কোনো 8 পিস নিলে আমরা প্রাইসটা আরো কমায় দিব।
আচ্ছা, আপনারা আজকের ভিডিও থেকে যে কোনো 8 সেট নিলেই ভাইরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে।
এটা থাকছে মাত্র 700 টাকা।
700 টাকায় 3 পিস।
হ্যাঁ, মাত্র 700 টাকা,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা থাকবে, নিচে কাজ করা। এটা হচ্ছে একদম মানে ভাইরাল একটা কিন্তু 3 পিস গাউন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে 600 টাকায় 3 পিস।
মাত্র 600 টাকা এটা। হ্যাঁ, মাত্র 600 টাকা।
এটাও 600 টাকায় 3 পিস গাউন পেয়ে যাচ্ছেন আপনার, ঠিক আছে। ভিউয়ার্স, রাশিয়ান কাট দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সুন্দর একটা আলপনা ডিজাইন করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা কিন্তু কটন, একদম 100% কটন। যারা কটন লাভার আছেন এই ড্রেসটা নিতে পারেন। এটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজোটা, প্রচুর ঘের কিন্তু। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে
এটা প্রাইস দেবো হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা অনলি, একদম লুটপাট সেলে কিন্তু পেয়ে যাচ্ছেন। একটাই কালার, এটা দেখেন, এটা হচ্ছে ঘাড়ারা, এটা লিলেন কটন, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত। এটা হচ্ছে এটার ঘাড়াটা, এগুলো কিন্তু বাটার সিল্কের ঘাড়ারা হবে। ওড়নাটা জামদানি কটন। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা। ওকে, অনলি 600 টাকা।
সাইজ দেওয়া যাবে 36 থেকে 44,
আচ্ছা, সাইজ হবে 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44।
দেন এটা একটা কালার, এটা হবে অ্যাশ কালার। সবগুলো কালারই সুন্দর। এটা বেস কালার হয়, জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ।
মাত্র
শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা থাকবে, ভেলভেট কাজ। নিচে হচ্ছে প্যানেল দেওয়া, প্যান্ট হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু চুনরি প্রিন্টের খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 600 টাকা অনলি।
এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটার ভিতর টোটাল দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালারই প্রাইস সেম থাকবে 600 টাকা।
প্রাইস থাকবে মানে 600 টাকায় অন্তরা 3 পিস পেয়ে যাচ্ছেন। এগুলো 36 থেকে 44 বডি। এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, ওড়নাটা হবে কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে মাত্র 700 টাকা আপু।
700 টাকা। এটাও অফার, এটাও অফারে যাচ্ছে।
এটা অফার প্রাইস আপু, রেগুলার প্রাইস ছিল 950 টাকা, আজকে মাত্র 700 টাকা।
আচ্ছা, কালার দুইটা, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালারই কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে এটার সালোয়ারটা, 700 টাকা।
এই যে এটা হচ্ছে সালোয়ার, মাত্র থাকবে 700 টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা স্টোনের কাজ করা, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা তসর সিল্কের ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে মিরর কাজ করা, খুব সুন্দর একটা কটনের কিন্তু হচ্ছে নায়রা গারারা। এইটা হচ্ছে এটার ঘাড়াটা, প্রাইস থাকবে,
এটার প্রাইস থাকবে 750 টাকা।
এটাও থাকবে 750 টাকা।
অনেক বড় ওড়না আপু, 750 টাকা প্রাইস মাত্র।
ওকে, অনেক বড় ওড়না। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।